গরম তেলের ভিতরে চিড়া ফেলেই বানিয়ে নিন এই দুর্দান্ত স্বাদের চিড়ার পাটালি। অনেকেই চিড়ার খাজাও বলে থাকেন। খুবই সামান্য উপকরণে ও কম সময়ে কিন্তু এই পাটালিগুলো বানিয়ে নেওয়া যায়। বানানো কিন্তু একেবারে সোজা। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle.
পাটালি বানানোর জন্য প্রথমে চুলার উপর কড়াই বসিয়ে কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এরকম একটি ছাঁকনি বসিয়ে গরম করে নিব। যখন তেলটা গরম হয়ে আসবে তখন অল্প পরিমাণে চিড়া ছাঁকনির ভিতরে দিয়ে দিব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে চিড়াগুলো একটু লাল করে ভেজে ছাঁকনিটা এভাবে তুলে নিব এবং তেলটা ঝরিয়ে নিব। এবার ছাঁকনির ভিতরে চিড়াগুলো অন্য একটি পাত্রে এভাবে ঢেলে নিব। বন্ধুরা, আমি কিভাবে চিড়াগুলো ভেজেছি এটা কিন্তু বলে বোঝানোর কিছুই নাই, দেখে বুঝে নিতে হবে। তবে যাদের হাতের কাছে এরকম ছাঁকনি না থাকবে তারা তেলের ভিতরে চিড়া দিয়ে ঝাঁঝরিয়াতার সাহায্যে চিড়াগুলো তেল থেকে তুলে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় এই পদ্ধতিটা সবথেকে সহজ বেশি। যাই হোক, একইভাবে আমার যতটুকু চিড়ার প্রয়োজন সবগুলো চিড়া আমি ভেজে নিয়েছি। এই অবস্থাতে চিড়াগুলো কিন্তু খুবই ক্রিস্পি থাকে। চিড়াগুলো হাতের মুঠোয় নিয়ে আলতো হাতে চাপ দিলেই চিড়াগুলো গুঁড়া গুঁড়া হয়ে যাবে। চিড়ার পাটালি বানানোর জন্য চুলার উপর কড়াই বসিয়ে কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে নলেন গুড় দিয়ে দিব। খেজুরের গুড় দিয়েই পাটালিটা খেতে ভালো লাগে। তবে যাদের হাতের কাছে গুড় না থাকবে তারা কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন। কড়াইয়ে গুড় দেওয়ার পর হালকা একটু জাল করলেই দেখা যাবে গুড়টা আগের তুলনায় অনেকটা পাতলা হয়ে গেছে। যখন গুড়ের কালারটা এরকম চেঞ্জ হয়ে গেছে তখনই সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। গুড়টা আমি দু তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। এর মধ্যেই কিন্তু গুড় থেকে ফোট ওঠা শুরু করছে। আর যখনই গুড় থেকে এরকম ফোট উঠবে তখনই আগে থেকে ভেজে রাখা চিড়াগুলো গুড়ের ভিতর দিয়ে দিব। তবে একবারে সব চিড়া দিব না, অল্প অল্প করে চিড়া দিতে হবে আর খুন্তি দিয়ে এভাবে নাড়তে থাকতে হবে। চুলার জালটা কিন্তু একেবারে লো হিটে রাখতে হবে। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে চিড়া গুড় একসঙ্গে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত চিড়া গুড়ের ভিতরে চিটচিটে ভাব আসছে ঠিক ততক্ষণ পর্যন্ত এভাবে খুন্তি দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। বন্ধুরা, প্রতিদিনের এরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। এতক্ষণে চিড়া গুড়ের ভিতরে চিটচিটে ভাব চলে আসছে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব আর চিড়া গুড় অন্য একটি পাত্রে নামিয়ে নিব। আমি ভিডিওটা রাত্রেবেলা করেছি সেজন্য গুড়ের কালারটা একটু কালো দেখাচ্ছে, তবে খেতে কিন্তু দারুণ টেস্ট। চিড়ার এই মিশ্রণটি গরম থাকা অবস্থাতেই খুন্তি দিয়ে চেপে চেপে এভাবে স্কোয়ার শেপে আনতে হবে। এবার একটি ছুরির সাহায্যে চিড়ার পাটালির উপরে এভাবে দাগ টেনে নেব, তাহলে পাটালিগুলো ভাঙতে খুবই সুবিধা হবে।
আমার হাতে বেশি টাইম নাই, সেজন্য কিন্তু এই অবস্থাতেই পাটালিগুলো আমি ভেঙে নিব। যাদের হাতে টাইম থাকবে তারা এক ঘন্টা এভাবে রেখে দিয়ে তারপর পাটালিগুলো ভেঙে নেবেন। বন্ধুরা, কথা বলতে বলতে চিড়ার পাটালিগুলো এভাবে ভেঙে নিয়েছি। এবার একটি এয়ারটাইট বক্সে করে চিড়ার পাটালিগুলো কিন্তু এক থেকে দুই মাস সংরক্ষণ করে খেতে পারবেন। বন্ধুরা, বাড়িতে এভাবে একবার হলেও চিড়ার পাটালি বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। চিড়ার পাটালির রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন এবং প্রিয়জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ।